অরিজিনাল কাপ্পার একটা টি শার্ট দেখেন, অরিজিনাল কাপ্পার, জি
এটা অরিজিনাল কাপ্পার। হ্যাঁ দেখেন, এটা কিন্তু অরিজিনাল কাপ্পার হুডি।
একদম অরিজিনাল কাপ্পার, এক পিসই আসছে মিডিয়াম সাইজ।
দেখেন তাদের একবারে লোগো দেওয়া আছে, আর এই যে দেখেন ভিতরে তাদের লেবেলটাও দেওয়া আছে।
হুম, আছে ব্লুর মধ্যে দেখেন,
ব্লু কালারটাও কিন্তু ভাই জোস, দেখেন খুবই চমৎকার একটি কালার, ব্লু কালারের ভিতরে দেখেন।
হ্যাঁ ব্লুর মধ্যে কালারটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটি কালার। নিচের রিপটা দেখেন, রিপটা অনেক একদম অরিজিনাল রিপ, একদম
আচ্ছা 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 দেখেন এই এই হুডিটাও কিন্তু খুবই চমৎকার,
দেখেন এক্সট্রা স্মল সাইজ, সাইজটা দেখেন আর শেপ, হ্যাঁ সাইজটা দেখেন, শেপটা দেখেন, হ্যাঁ একদম অরিজিনাল ব্যাগি শেপ।
মানে যে কোনো সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে, ব্যাগি শেপ। আচ্ছা আচ্ছা
Export তো ভাইয়া এগুলার শেপই অন্যরকম, ডিফারেন্ট, লোকাল কখনোই এরকম সুন্দর শেপ দিতে পারবে না।
দেখেন খুবই ওয়াও, এই কালারটা তো আরো জোস একটি কালার, অলিভের ভিতরে দেখেন খুবই চমৎকার।
দেখেন এটা হচ্ছে অলিভের মধ্যে, টুপিটা দেখেন, টুপিটা কত বড়, ব্যাগি শেপ যে স্টাইলিশ যে জিনিস সেটা আসলে বুঝতেই পারা যায়।
দেখেন এগুলো মানে আচ্ছা আচ্ছা, আর ফ্যাব্রিক গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, আসলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
হাতটা দেখেন, এখান থেকে গ্রিপটা দেখেন, গ্রিপটা অনেক ফাস্ট, একদম ফিট, আপনার এখানে লেগে থাকবে একদম।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর সাইজ,
এই পাশেরটা এই খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর কালার ভাইয়া।
এই কালারটাও সুন্দর অ্যাশের ভিতরে দেখেন খুবই সুন্দর একটি কালার।
দেখেন শেপটা দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে কিছু অরিজিনাল এক্সপোর্টের হুডির কালেকশন নিয়ে। তো যারা ব্যাগি শেপের ভালো এক্সপোর্টের হুডি চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদেরকে হুডির কালেকশন গুলো বরাবরের মতন শুভ ভাই দেখাবে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নিশাত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে ভাইয়া আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কাস্টমারদের জন্য নতুন কিছু ব্যাগি কালেকশন। হ্যাঁ হ্যাঁ baggy hoodie, original baggy hoodie এক্সপোর্টের প্লাস এক্সপোর্টের, হ্যাঁ colour guarantee hundred percent export.
ব্যাগি কালেকশন বলতে baggy hoodie hundred percent এক্সপোর্টের। আচ্ছা তো দেখেন,
দেখেন আপনি আজকে আমাদের ব্যাগি হুডি কালেকশন গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর অথেন্টিক কালেকশন। হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্টের,
এটা কি এক্সপোর্টের ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এটা ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, আপনারা দেখে নেন ব্র্যান্ডের নামটা।
লেবেল দেওয়া আছে, লেবেল সব দেওয়া আছে। হ্যাঁ
তাদের এখানে কিন্তু এই যে
এটা ফেব্রিক্স হচ্ছে টার্কিশ ফেব্রিক্স, হ্যাঁ ব্রাশ না, ওয়াশের।
টার্কিশ ফ্যাব্রিক, মানে মোটা ফ্যাব্রিক, তাই না?
জি এটা সম্পূর্ণ ওয়াশের, হ্যাঁ সম্পূর্ণ ওয়াশের ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ওয়াশের ফ্যাব্রিক।
দেখেন নিচে গ্রিপটা দেওয়া আছে, দেখেন বডিটা দেখেন,
দেখি তো পুরো, হ্যাঁ পুরো বডিটা ধরেন, খুবই চমৎকার কিন্তু। দেখেন এখানে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর।
শেপটা দেখছেন একদম অরিজিনাল ব্যাগি শেপ।
আর এগুলো কিন্তু ভাই অরিজিনাল এক্সপোর্টের, তাই না?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্লাস ওয়াশের, এটা ওয়াশের পরে যাতে ফেড না হয় এই জন্য একদম ওয়াশ দেওয়া করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ দেখেন সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতে সাইজ সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া মাত্র আমরা আমাদের শোরুম প্রাইস আটশো টাকা, তো সেক্ষেত্রে আমরা মাত্র ছয়শো টাকায় দিচ্ছি, অনলি ছয়শো টাকা পানির রেটে দিচ্ছি।
অনলি ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু হুডিটা, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল export.
আচ্ছা আচ্ছা, তো কালারগুলো দেখেন,
অনেকগুলো কালার আছে দেখতে পারেন।
আজকে অনেকগুলো কালার নিয়ে আসছি আমরা, দেখেন এটা হচ্ছে অলিভের মধ্যে।
ওয়াও, এই কালারটা তো আরো জোস একটি কালার, অলিভের ভিতরে দেখেন খুবই চমৎকার।
টুপিটা দেখেন, টুপিটা কত বড়, ব্যাগি শেপ যে স্টাইলিশ যে জিনিস সেটা আসলে বুঝতেই পারা যায়।
দেখেন এগুলো মানে আচ্ছা আচ্ছা, আর ফ্যাব্রিক গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, আসলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
হাতটা দেখেন, এখান থেকে গ্রিপটা দেখেন, গ্রিপটা অনেক ফাস্ট, একদম ফিট, আপনার এখানে লেগে থাকবে একদম।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
এই পাশেরটা হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে। নিচের রিপটা দেখেন চিপা, ব্যাগি হুডি, আপনার এটা বডি লুজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
নিচের ইনসাইড ফেব্রিক্সটা দেখেন একদম সফট, খুবই সুন্দর।
দেখেন ভিতরে ফ্যাব্রিকটা দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ ওয়াশের, হ্যাঁ
সম্পূর্ণ ওয়াশে।
একদম সম্পূর্ণ ওয়াশের, কালার গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র ছয়শো টাকায় দিচ্ছি।
মাত্র ছয়শো টাকা।
জি মাত্র ছয়শো টাকা। যে কোনো কালার নেবেন, যে যে কোনো সাইজ নেবেন, মাত্র ছয়শো টাকা।
এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো তো ভাই একবার লেটেস্ট কালেকশন। হ্যাঁ দেখেন এখানে কিন্তু তাদের খুব সুন্দর করে একটা লোগো দেওয়া আছে, তাদের ব্র্যান্ডের নাম।
একদম অল new কালেকশন। এটা হচ্ছে কোম্পানির নিজস্ব লোগো। হ্যাঁ
দেখেন আসলে ব্র্যান্ডের নামটা আমরা নিজেরাও বুঝতে পারছি না এটা কি ব্র্যান্ডের, কিন্তু এটা অরিজিনাল এক্সপোর্টের একটি মানে প্রোডাক্ট।
হুম
খুবই চমৎকার একটি কালার।
দেখেন কালারটা দেখেন, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। ওয়াশের তো, তাই এটা ফিনিশিংটা অন্যরকম আসছে। আপনার বডিতে ইউজ করলে ডাস্টের সমস্যা হবে না, অ্যালার্জির সমস্যা থাকলে অ্যালার্জির সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
অনেকে ডাস্ট সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আপনার তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কালারটা দেখেন, সাইজটা দেখেন, শেপটা দেখেন, খুবই সুন্দর ব্যাগি শেপ।
খুবই চমৎকার ব্যাগি শেপের। হ্যাঁ, তো এগুলোর প্রাইসও ছয়শো টাকা,
এগুলোর প্রাইসও মাত্র ছয়শো টাকা।
এগুলো অফার প্রাইস। হ্যাঁ
হ্যাঁ অফার, ডিসকাউন্ট অফার প্রাইস, ভরপুর শীত, ভরপুর অফার।
আচ্ছা, দেখেন এই এই হুডিটাও কিন্তু খুবই চমৎকার,
দেখেন এক্সট্রা স্মল সাইজ, সাইজটা দেখেন আর শেপ, হ্যাঁ সাইজটা দেখেন, শেপটা দেখেন, হ্যাঁ একদম অরিজিনাল ব্যাগি শেপ।
মানে যে কোনো সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে, ব্যাগি শেপ। আচ্ছা আচ্ছা,
Export তো ভাইয়া এগুলোর শেপই অন্যরকম, ডিফারেন্ট। লোকাল কখনোই এরকম সুন্দর শেপ দিতে পারবে না।
দেখেন খুবই চমৎকার কালারটি।
দেখেন একদম সম্পূর্ণ ওয়াশে।
যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই আরেকটা কালার আছে ব্লুর মধ্যে, দেখেন
ব্লু কালারটাও কিন্তু ভাই জোস, দেখেন খুবই চমৎকার একটি কালার ব্লু কালারের ভিতরে দেখেন।
হ্যাঁ ব্লুর মধ্যে কালারটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটি কালার। নিচের রিপটা দেখেন, রিপটা অনেক একদম অরিজিনাল রিপ, একদম কন্ট্রাস্ট কালার।
আচ্ছা আচ্ছা,
Export না হলে এটার সাথে রিপের সাথে পকেটটা নেবেন, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ।
আর ফ্যাব্রিক তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশে, এটা দেখলেই বোঝা যায়, আসলে কাছ থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। দেখেন এগুলো সাইজ সব অ্যাভেলেবেল আছে।
এই দেখেন হ্যাঁ সবগুলো কেয়ার লেভেল লেভেল সবকিছু দেওয়া আছে, ফ্যাব্রিক্সটাও দেওয়া দেখবেন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আসলে এগুলো হাত দিয়ে না ধরলে, কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে আসলে এটা কি জিনিস।
আচ্ছা, তো তো প্রায় ছয়শো টাকা অনলি,
হ্যাঁ এগুলো অনলি ছয়শো টাকা, এটা শুধু ডিসকাউন্ট অফার দিয়ে, হ্যাঁ শুধু অনলাইনের জন্য, হ্যাঁ শুধু অনলাইনে প্রায় ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা।
আচ্ছা শুধু অনলাইনের জন্য। আচ্ছা দেখেন এই এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু একটু ডিফারেন্ট কালার আর খুবই সুন্দর।
হুম এই কালারটাও দেখতে পারেন, ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ল্যাভেন্ডার কালার খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালার।
আচ্ছা আচ্ছা
এটা চাইলে আপনারা যে এটা চাইলে কাপড় ইউজ কাপড় ইউজ করতে পারেন,
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল আছে,
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত? ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা, আর আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেন,
জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্টক স্টক সীমিত। হ্যাঁ
হ্যাঁ স্টক সীমিত, খুবই দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত পেয়ে যাবেন।
আচ্ছা,
সুপার ইনটেক একদম দেখেন,
দেখেন এই কালারটাও কিন্তু খুবই জোস,
সুপার কালার, খুবই সুন্দর কালার। ফেব্রিক্সটা দেখেন সফটনেস।
খুবই চমৎকার এই কালারটাও।
হ্যাঁ, সবগুলো কালার ভাইয়া খুবই সুন্দর কালার। আপনারা চাইলে কাউ কোনো যে কোনো ফিমেল কাউকে গিফট করতে পারেন, মেল ফিমেল উভয়ই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা
কালারগুলো সম্পূর্ণ সবগুলো কালারই সুন্দর। তো এখানে ফিমেল কালারও কিছু আছে, আপনারা চাইলে এটা তাদেরকে গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে একটু লাইট কালারের ভিতরে আছে।
হ্যাঁ, আপনারা চাইলে এগুলো তাদেরকেও গিফট করতে পারেন। এই আর একটা কালার আছে দেখেন, সুরমেশ, এইটা খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর কালার ভাইয়া।
এই কালারটাও সুন্দর, অ্যাশের ভিতরে দেখেন খুবই সুন্দর একটি কালার,
দেখেন শেপটা দেখেন, একদম অরিজিনাল শেপ। দেখেন হাতের হাতের মধ্যে ডিজাইন আছে।
এটা হাতেও ডিজাইন করা আছে দেখেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
হুম, এটা হচ্ছে ব্যাগি শেপ, যে বুঝাই যাচ্ছে যে এখানে কোনো শোল্ডার নেই।
হ্যাঁ, কোনো শোল্ডার নেই।
হুম, এগুলো ভাইয়া মাত্র ডিসকাউন্ট দিয়ে ছয়শো টাকা।
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন? ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডিসকাউন্ট অফার, শীতের স্পেশাল অফার। তো এখন আপনাদেরকে দেখাবো কিছু প্রিমিয়াম ফেব্রিক্স এর ফুল স্লিভ টি শার্ট, ফুল হাতা।
আচ্ছা আচ্ছা,
আর এর আগে একটা আরেকটা অফ বিশেষ কালেকশন আছে, এটাও দেখাই। অরিজিনাল কাপ্পার একটা টি শার্ট দেখেন, অরিজিনাল কাপ্পা, জি
এটা অরিজিনাল কাপ্পার। হ্যাঁ দেখেন এটা কিন্তু অরিজিনাল কাপ্পার হুডি।
একদম অরিজিনাল কাপ্পার, এক পিসই আসছে, মিডিয়াম সাইজ।
দেখেন তাদের একবারে লোগো দেওয়া আছে, আর এই যে দেখেন ভিতরে তাদের লেবেলটাও দেওয়া আছে।
হুম, একদম এক পিসই আসছে, যে সবার আগে যোগাযোগ করবেন। মিডিয়াম সাইজ আছে, এটা আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, এক পিসই আছে, মিডিয়াম সাইজ আছে।
জি, এক পিসই আছে, হ্যাঁ মিডিয়াম সাইজ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, তো এটা মানে যারা আর কি লাকি তারা এটা পাবে আর কি।
দেখেন ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর।
এটা এক পিসই আসছে তাদের কাছে, ওয়ান পিস।
জি, এটা হচ্ছে বিশেষ আকর্ষণ।
আচ্ছা আচ্ছা,
আর এখন দেখাবো কিছু ফুল স্লিভ টি শার্ট, হ্যাঁ প্রিমিয়াম ফেব্রিক্স।
ফুল স্লিভ,
দেখেন ফেব্রিক্স কালার, অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন।
এগুলো টি শার্ট। হ্যাঁ, full sleeve T shirt.
হ্যাঁ, Full sleeve T shirt essential,
দেখেন এটা এসেনশিয়ালের খুবই চমৎকার একটি টি শার্ট।
এটাতে কপও দেওয়া আছে, হ্যাঁ কপ সহ আছে।
আচ্ছা আচ্ছা, ফুল স্লিভ টি শার্ট খুবই চমৎকার, যারা মানে হালকা হালকা শীত ভারী শীত দুইভাবে পড়তে পারবে।
ফুল স্লিভ টি শার্ট, এটার ইনসাইড ফেব্রিক্সটা দেখেন, দুই ভাবে কেউ ভিতরে চাইলে জ্যাকেটের ভিতরে পড়তে পারে।
দেখেন এটা ইনসাইডটাও কিন্তু খুবই চমৎকার। আসলে এগুলো কাছ থেকে মানে দেখলে আর ধরে দেখলে সবচেয়ে ভালো লাগবে।
হ্যাঁ, ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, এটা আসলে এই ফেব্রিক্সটার মানে হচ্ছে আপনার এটা ওয়াশ করে ছাড়বে না, খাববে না, রং ফেড হবে না।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সাইজ কি কি থাকবে ভাই? ধরেন টি শার্টটা ধরেন।
Size M L X L, small medium X L,
আচ্ছা, স্মল মিডিয়াম এক্সেল। তো আচ্ছা, তো এগুলো কালার কয়টা?
large X L, চারটা সাইজ থাকবে, কালার চারটা, আপাতত চারটা আছে।
আচ্ছা চারটা আরো আসবে।
তো আগে সামনে ইনশাল্লাহ আরো কালার পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে কলজা কালার বলতে পারেন।
আচ্ছা,
আর এই একটা কালার আছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
হোয়াইটের ভিতরে দেখেন, যারা একটু হোয়াইট লাভার তাদের জন্য কিন্তু দেখেন
হ্যাঁ, বারবারির হোয়াইট কালার। এটা কেউ ব্লেজারের ভিতরে বা জ্যাকেটের ভিতরে, হুডির ভিতরে অথবা জিপার জ্যাকেটের ভিতরে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারে। আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি, আর এটা হচ্ছে সাতশো টাকা হচ্ছে আমাদের শোরুম প্রাইস।
আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
তো যারা অনলাইন থেকে ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা অনার করে দিচ্ছেন, ছয়শো টাকা।
জি, পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
দেখেন ব্যাক সাইডে একদম সলিড, বারবারি লোগো দেওয়া আছে।
বারবার লোগোটা মনে হয় ব্যাক সাইডে দেওয়া আছে, দেখেন।
হ্যাঁ, বারবারি লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
Size available, size small, medium, X large, X L, চারটা সাইজ পাবেন।
আচ্ছা,
এই আরেকটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক কালার, হ্যাঁ
হুম, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটা দেখেন গ্লেজি ফ্যাব্রিক্স।
ব্ল্যাক এর ভিতরে দেখেন প্রিন্ট করা আছে।
হ্যাঁ, অনেকে বলবে ভাইয়া ব্ল্যাক কালার ইউজ করি কিন্তু কয়দিন পরে ফেড হয়ে যায়, তো ওই সমস্যাটা থেকে এটাতে কোনো ফেড হবে না, ওই চান্স পাবেন না।
এগুলো ফেড হওয়ার কোনো চান্স নেই। আচ্ছা আচ্ছা
কালার গ্যারেন্টি আছে। হ্যাঁ, ওয়াশের পরে কালার ফেড বা প্রিন্ট গুলো উঠে গেলে আমাদেরটা আমাকে দিয়ে দিবেন, আমরা ফেরত নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে চারটা।
আপনাকে চারটা size, small, medium, X L, large, X L, চারটা সাইজ।
আচ্ছা
আর এই একটা কালার দেখতে পারেন, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার দেখেন,
দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার,
জি, ব্রাউন কালারের মধ্যে এসেনশিয়াল।
এটা এসেনশিয়ালের। হ্যাঁ, একবার লেভেল টেবল দেখেন সব লাগানো আছে।
হ্যাঁ, এখানে এসেনশিয়ালের দুইটা কালার আছে, বারবারের দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো
কালারটা সুন্দর, খুবই সুন্দর কালার, প্লাস ইনসাইড ফ্যাব্রিক্সটাও দেখেন, এটা সফট কিন্তু, এটা শরীরে প্রবলেম হবে না, অ্যালার্জির সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস দিচ্ছেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো অফার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের শোরুম প্রাইস হচ্ছে সাতশো টাকা, অফার দিয়ে ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন।
তো এই ছিল কালেকশন আজকে।
এই ছিল আজকের মতো আমাদের কালেকশন।
আচ্ছা, নেক্সটে আরো কালেকশন আসবে, তখন আপডেট করে দেবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ আগামীতে আরো আপডেট কিছু কালেকশন পাবেন, আরো স্পেশাল এক্সপোর্টের কালেকশন পাবেন, আরো প্রিমিয়াম কালেকশন পাবেন, যত ধরনের আপডেট কালেকশন আছে সবকিছু আমাদের কাছে পাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভাইয়াদের কালেকশন। তো ভাইয়াদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর শপ, রেড এন্ড গ্রিন। চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।